শীতকালে আমাদের শরীরে নানা সমস্যা দেখা দেয়, যেমন সর্দি, কাশি, জ্বর লেগেই থাকে, গায়ে হাত পায়ে ব্যথা। এছাড়াও নানা শীতকালীন সমস্যা যেমন হাঁপানি, শ্বাসকষ্ট এসব লেগে থাকে। গবেষণায় দেখা যাচ্ছে শীতকালে ডিম খেলে শরীরের নানা সমস্যা দূরে থাকে। নমস্কার, MEDI TALK TAPAN চ্যানেলে সবাইকে স্বাগতম। আপনি যদি নতুন হন তাহলে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে রাখুন, যাতে পরবর্তীতে স্বাস্থ্য সম্বন্ধীয় কোনো বিষয় দিলে তার নোটিফিকেশনটি আপনি খুব সহজেই পেতে পারেন। তাহলে চলুন আজকে কথা না বাড়িয়ে মূল বিষয়ে যাওয়া যাক। আজকের বিষয় থাম্বনেল দেখে আপনারা নিশ্চয়ই বুঝে গেছেন শীতকালে ডিম খেলে শরীরে কি কি উপকার হতে পারে। প্রথমত, শরীর গরম রাখতে ডিমের জুড়ি মেলা ভার। ডিম হলো হাই প্রোটিনের সেরা উৎসস্থল। ডিমকে সুপারফুড বলা হয়। ডিমে থাকে প্রচুর পরিমাণে সেলেনিয়াম। প্রতিদিন গোটা একটি ডিম খেলে আঠাশ শতাংশ সেলেনিয়াম শরীরে প্রবেশ করে। তাতে শুষ্ক আবহাওয়ায় ত্বকের জন্য খুব ভালো। ত্বকের ফাটা থেকে শুষ্ক হয়ে যাওয়া আটকে দিতে পারে ডিম। প্রতিদিন ডিম খেলে শরীরে ভালো কোলেস্টেরল প্রবেশ করে, ফলে কোলেস্টেরলের সমস্যায় যারা ভুগছেন তাদের জন্য খুব ভালো এই ডিম। ডিমে রয়েছে ভিটামিন বি বারো, বি ছয়, কোলিন ও ফোলেট, যা মস্তিষ্ক বিকাশের জন্য বেশ উপকারী। চোখের ক্যাটারাক্ট ও ম্যাকুলার ডিজেনারেশনের সম্ভাবনাকে হঠাৎ ডিমের কোনো বিকল্প নেই। ডিমে ভিটামিন ডি থাকায় শীতকালে সাধারণ ফ্লু ও ঠান্ডা লাগার প্রবণতা কম হয়। রোগ প্রতিরোধ ক্ষমতাও বৃদ্ধি পায়। নিশ্চিন্তে ডিম খেলেই মিটবে সমস্যা। এখন প্রশ্ন হলো, ডিমের এত গুণ, কিন্তু দিনে কটা ডিম খাওয়া যেতে পারে যা শরীরের জন্য ভালো? ডিমে রয়েছে প্রচুর পরিমাণে প্রোটিন ও ফ্যাটের উৎস, যার ফলে ওজন কমানোর জন্য ডিম খাওয়া ভালো। তবে বেশি ডিম খেলে কিন্তু হিতে বিপরীত হতে পারে। দিনে সব থেকে বেশি দুটো ডিম খাওয়া উচিত। দুটো ডিম খেলেই এই সব প্রয়োজনীয় পুষ্টি পাবে শরীর। বেশি ডিম কিন্তু একেবারেই খাবেন না, তাহলে কোনো কাজ হবে না। আজ এই পর্যন্ত, পরবর্তীতে কথা হবে অন্য কোনো বিষয় নিয়ে। ততক্ষণ আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন।